আসসালামু আলাইকুম, সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, অনেকদিন পরেই, প্রায় এক বছর বাদে আমাদের বাড়ির ছাড়া বিছরার ভিতরে এই বাগানের আরেকটি ভিডিও আমি রেকর্ডিং করে দেওয়ার চেষ্টা করছি। নিজ হাতে সাজানো ফ্রেশ সবজির বাগান। এই আমাদের বাড়ির ঘরের পাশেই রয়েছে এই বাগানটি, একদম নিকটেই। আপনারা আমাদের বড় ঘর দেখতে পাচ্ছেন। আমি টমেটোর চারা রোপণ করেছিলাম প্রায় 2 মাস আগে, আলহামদুলিল্লাহ এখন বোধহয় আগামীতে টমেটো ধরা শুরু করেছে, আগামীতে খেতে পারবো যদি আল্লাহ আমাদের কিসমতে রাখেন। কিছু টমেটো, বা নাবিল, টমেটো কোথায়? টমেটো দেখা যায় না, কোনো ধরছে তো গাছ অল্প প্রায় এরে। ও দেখা ধরা আরম্ভ হইছে আলহামদুলিল্লাহ। তারপরে নিজের হাতের ফলানো টমেটো, যাওই আল্লাহ কিসমত দিন। ফারাবি কিতা খাও ইতা? খিরা। খিরা, এই বাগানের নি, বাগানের? ও, তোমরা ওখানের নানি? ও দেখা, ওখানে খিরা আছে, ও সাইডে দিই। যাই হোক, বাতিজা ফারাবিয়ে খারো। আমি একটা ভিডিও রেকর্ডিং করে দেওয়ার উদ্দেশ্য হইল, আপনার বাড়ির আঙ্গিনায় বা আশেপাশে যতটুকু জায়গা রয়েছে, আপনারা একটু নিজে চেষ্টা করবেন, নিজের ফলানোর চেষ্টা করবেন বিভিন্ন শাক সবজিগুলা, এগুলা একদম ফ্রেশ, তাজা থাকে। এই দেখুন বাখর পাতা, আসলে দেশি বাখর পাতা যেটাকে আমরা বলি, বাখর পাতার উর্বাইর মানে কোনো কিছু নেই। এগুলা যেমন আসলে মাটির মধ্যে ভিটামিনটা একটু কমে গেছে। আর ইতিমধ্যে আপনারা স্ক্রিনে দেখতে পাররায় যেগুলা, এগুলা হচ্ছে আমাদের মূলা, মূলা। তো এই মূলাটা এবার খুব ঠগা খাই লিছি, বীজটা আছিল প্যাকেটের বীজ, অন্য বছর পটের বীজ আনি কিনা, তার জন্য অনেকগুলা মূলা ভালো হয়। এবার বেশিরভাগই পাতা। ওদিকে মূলা সার কম বানছে, পাতার অবস্থা দেখলে দূর থেকে বোঝা যায় যে সুন্দর মূলা হইব, কিন্তু না, পাতা খুব বেশি। ও লাই শস্য সহ গুলালু, লাম্পালু ইত্যাদি সারা বাগানেই আমরা রোপণ করেছি। যাই হোক, প্রত্যেক বছরই কম আর বেশ, আল্লাহ যা কিছু যাদের কিসমতে রাখেন সেগুলো আমরা খাবার খাই ইনশাল্লাহ। বাকি যতদিন জীবনে বেঁচে থাকবো, মাঝে মধ্যে প্রত্যেক বছর এইরকম নিজের হাতে ফলানোর চেষ্টা করব, আর যখনই সুযোগ পাবো তখন ছোট করে আপনাদেরকে একটু শেয়ার করে দেব। যাই, ও দেখউক্কা মরচের অবস্থা, মরচের বাইর নাই, তা সেরা একবারে ছোটো ছোটো, তা তাকদা বাড়ে না, ও অবস্থায় ফুল ধরা আরম্ভ অইছে মরিচ গাছ। ও দেখউক্কা ফুল আইছে, ও দেখো মাশাআল্লাহ মরিচও ধরা আরম্ভ অইছে। ও দেখউক্কা মরিচ, উত্তকুনি গাছ, ও দেখো কতটা আইছে মরিচ। কয়েকটা পিঁয়াজ টেস্টিংয়ের লাগি একটু রাখলাম, পিঁয়াজ গাছ। যাই হোক, সব মিলাইয়া আসলে এইবার সবচেয়ে ভালো লাগছে আমার কাছে। আর এইবার ফুলকপি পাতাকপি, ওলকপি এগুলো আমি রইছি না।
এবং
যাই হোক, আপনারা আমি যতটুকু আমি এই বাগানে রোপণ করেছি, ইনশাল্লাহ সবার কিছু দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা লাইক কমেন্ট দিয়ে ভিডিওটা একটু ভালো লাগলে শেয়ার করে লিবা, আর ভালো না লাগলে তো নাই, এটা আপনারার ইচ্ছা। ও দেখউক্কা, আমরা এখানে পাট পাট আছে, আমরা তো এখন আর একত্রে নয়, যা ভাই ভাই টাই টাই ভাই ভাই পৃথক হবেই, এটাই দুনিয়ার নিয়ম এবং রীতি। তারপর আমরা সবাই মিলেমিশেই যেন সারাটি জীবন থাকতে পারি আমরা তিন ভাই এবং চাচাতো ভাইদেরকে সাথে নিয়েই এই দোয়া করবেন ইনশাআল্লাহ। বাপ চাচারা প্রায় 70-80 বছর বয়সে ওনারা পৃথক হয়েছেন। আমার আব্বা চাচা তারা চাচ ভাই ছিলেন, আমরাও যেন তাদেরকে ফলো করে এই দুনিয়াতে চলাফেরা করে যেতে পারি, সেই জন্য আমি দোয়া চাচ্ছি আপনাদের সবার কাছে। আপনারা সবাই দোয়া করবেন যাতে জীবনে কারো ক্ষতি না করি, কারো যদি উপকার করতে না পারি তাহলে যেন নিরিবিলি বসে থাকতে পারি, যাতে কোনো ক্ষতি না হয় আমার দ্বারা, এই দোয়াটুকু আপনারা করবেন। এটা হলো লালটা, ও দেখউক্কা লম্বা আলুর গাছ, লালটা, এটা কালার লাল আলু। আর এটা হলো দেশি আলু, যেটা গোটা আলু হয়। আগে প্রচুর হইতো, 50-60 মন হইতো ও বিরসার ভিতরে এক এক কারি। দেখউক্কা পাইপ দিয়ে পানি দেওয়া হয়, মোটর ফিডিং এবং ট্যাঙ্কিতে জমা রয়েছে। ওরা কিরা গাছ কইবে, ফারাবি কিরা কইবে, কিরা, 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 কিরা বাদাম হইছে, আলহামদুলিল্লাহ, এবার বহুত কিরা খাওয়া হইছে। এরপরেও দেখউক্কা আবার আইছে। ছোটো মোটো এটা খাইলিমু আমি ভাইরা, বিসমিল্লাহির রহমানির রাহিম। ভাইরা। বাড়াইলা না দেখো।
বাড়াইছে।
দৌড়াইয়া দিলে মনে হয়। হইলো হাফ বানরাম, অন্য টমেটো তা লাম্পা হয়েছে না গাছ, তা গাছও দেওয়ার লাগে। ও দেখউক্কা ভিউয়ার্স, আমরার টমেটোর বাগান। ও যখন একটু লাম্পা হওয়ার কারণে তা গাছের ডাল ভাঙ্গা পড়ে গেছে। ও ছুটির মাঝে তারা একটু আরামসে থাকবো। লাগে। কিতা টমেটো নি? এটা রইছে। মা, এটা কি? আগের বার নানি দিছিলাম, এর লাগি ঢিল অই গেছে কি, আবার টাইট করে দেওয়া লাগে, নাইলে তো বারে আছে, বারে যাইতে লইয়া নিচে দিলাম, যাই কি। যাই হোক। মাশাআল্লাহ, আমার চাচাতো ভাই জুয়েলের এই সাইড খুব সুন্দর কইরা রানি হইছে, আলহামদুলিল্লাহ। ও দেখো, টমেটোর সাঙ্গারি বন্ধ হইছে। আমি এবার অন্য ধরনের ডিজাইনটা পাইছি। যাই হোক, এটা আমি ইউটিউবে দিয়েছিলাম, আমরার এক এলাকার এক বাইওয়ালা রাইসলা আর সাঙ্গারি বানছিলা, দেখা যাক। রাবি, ও দেখা, চাচা একটা আনছি। এটা আমি খাইমু, এটা তোমার, ওটা আমার। আমি খাইলিতাম নি? ও দেখউক্কা, আমরা খাইবে না তুই, ওনাই ওরে, অন্য করে যায়, অন্য করে যায়। অন্য বা। ওনা, ওনা, ওনাই। চিকিৎসা মরছে, সেরা উঠবি, আর লড়িস না। হইছে, রেডি, খাও, খাও। ও দেখো আমরা চাচা ভাতিজা বাদাম দিলে নাম কিরা রে। তে বুড়ো হইছিল গি আগের কিরা চালান, সে নয়া চালান। শুনিয়া। মজা নি? আরে মাতো না কেনে? তুমি মাতো। মজা নি? কটা খাইছো?
একটা, দুইটা। চাচার লেগে আর অনেক গিয়া। একদম। বড় দিকেন না। ঠিক আছে? ওকে। Very good. বাঁচতে যাওয়া আরো। আর নাই এখন আসলে সকালে অনেকগুলা পার হইছে। আকাশটা নীল, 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 নীলাঞ্জনা। চোখ দুটো টানা টানা। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনই এখানে ভিডিওটি সমাপ্তি করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।